হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে চলে এলাম। আশা করি আমার ব্লগটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি।
এখন বাজছে 11টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজ সকালে উঠে একটু ভীষণ কাজের চাপ ছিল, তার জন্য আমি কিন্তু আমার ব্লগটা স্টার্ট করতে পেরেছিলাম না। তো এখন 11টা, তো আমি সকালের জলখাবার সারা হয়ে গেছে, তারপর সমস্ত কাঁচা ধোয়া যেগুলো ছিল আমি সেরে দিলাম। তো এবার আমি সেগুলো শুকোতে দিব রোদে। তো আজ আমি কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, তো এখন একটু বসেছি, ভীষণ গরম লাগছে, তাই একটু বসলাম। এবার ছাদে যাবো, যেগুলো কেচেছি সেগুলো কিছুটা নিচে মেললাম আর কিছুটা উপরে মেলবো, নিচে তো সব আটলো না। কাঁচা ধোয়া শুরু করার আগে দুপুরের কিন্তু ভাতটা করে নিয়েছি। আর তোমার দাদা বাজার গেছিলো, বাজার থেকে কি বাজার করে নিয়ে এসছে আমি কিন্তু এখনও দেখিনি, সব ফ্রিজে রাখা আছে। তো দেখে সেরকম কিছু করবো না, কারণ ময়ূর আজকে দুপুরে খাওয়া নাই, কারণ ময়ূর একটা বান্ধবীর আজ জন্মদিন আছে, ওর ওখানেই কিন্তু দুপুরে ইনভাইট আছে, ওখানেই যাবে। তো চলো ছাদে যাওয়া যাক। ছাদে আমি যেগুলো কাঁচা ধোয়া করেছি আর কি সেগুলো মেলবো, রোদে শুকাবো। আজ রোদও নাই, মানে হালকা হালকা রোদ, মেঘলা মেঘলাই করছে, কিন্তু ভীষণ গরম। আমি ছাদে গিয়ে সব কিছু শুকোতে দিয়ে একদম, যেহেতু আমাদের উপরে বাথরুম তোমরা জানোই, আমি একদম স্নান করে কিন্তু চলে আসবো। তো চলো যাওয়া যাক, তোমরা চলো আমার সাথে।
তো আমি ছাদে চলে এসেছি, এসে এবার চটপট করে যেগুলো কেচেছি সেই জিনিসপত্রগুলো এবার কিন্তু আমি মেলে দেবো। আমি চাদরগুলো কেচেছি, চাদরগুলো আগে মেলে দিচ্ছি।
ছাদে রোদ নেই কিন্তু প্রচণ্ড গরম। তো যাই হোক, আমার চাদরগুলো মেলে দেওয়া হয়ে গেল। তো আমি
চাদরটা কেচে যাই হোক সব মেলে দিয়ে আমার কিন্তু স্নান হয়ে গেল। এবার আমি নিচে চলে আসছি। তোমাদেরকে আগেই বলেছিলাম যে ময়ূর ওর বান্ধবীর জন্মদিন, সেখানে ওর ইনভাইট আছে। তো ওই যে ও রেডি হয়ে আর একটা বান্ধবী আসবে বলে কিন্তু ও বাড়ির সামনে দাঁড়িয়ে আছে।
মইকে রেডি করে দিলাম, ও চলে গেল। দেখো 1:30 বাজে, এখনো আমার রান্না হয়নি। এবার শুরু করবো আমার রান্না।
এরপর তোমার দাদা বলল ময়ূর নয়, আমারও একটা কাজ আছে, সেটা আমি সেরে একটু বাড়ি থেকে আসি, ততক্ষণ তুমি রান্নাটা সেরে নাও।
তো আমি রান্নাঘরে চলে এসেছি, সমস্ত জিনিস রেডি করে নিয়েছি। এই যে এটা করব হচ্ছে আলু পেঁয়াজ ভাজা, ঠিক আলু পেঁয়াজ ভাজা না, এটাকে আলু পেঁয়াজের চচ্চড়ি বলে। তো প্রথমে তেলের উপর কালো জিরা, তারপর লঙ্কা দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ দিয়ে দেবো, তারপর একে একে আলু দিয়ে দেবো, এইভাবে ভাজতে লাগবো। আর ওদিকে চিকেনটার জন্য কিন্তু মশলা রেডি করব। তো এবার আমি আলুটা দিয়ে দিব। এরপর এটা কিন্তু নর্মাল একটা সাধারণ ব্যাপার, এর মধ্যে একটু হলুদ লবণ দিয়ে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। তারপর আলুটা সিদ্ধ হলেই, একটু গা মাখা হলেই কিন্তু আমি নামিয়ে নেবো। একদম রেডি হয়ে যায় আমাদের আলুর চচ্চড়ি। খুব সুন্দর এটা শর্টকাটে কিন্তু অথচ সুস্বাদু, তোমরা কিন্তু করে দেখতে পারো। এটা হয়ে এসছে। তো এই যে এই রকম পর্যায়ে যখন আসবে জলটা শুকানোর পর, তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো রেডি হয়ে গেছে আমাদের আলু পেঁয়াজের চচ্চড়ি। তো এটা নামিয়ে নিয়ে এবার আমি কিন্তু চিকেনটা রেডি করতে শুরু করে দেব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এই যে এবার চিকেনটা আমি কষাতে আরম্ভ করে দিয়েছি। তো আমার এতটাই গরম লাগছিল, আমি রান্না করতে করতে ফ্রিজে দেখি একটু কোল্ড ড্রিঙ্কস ছিল, তো আমি সেটাই খেতে আরম্ভ করলাম, কারণ গরমে স্নান করে উঠে তো এত গরম লাগছিল, যার জন্য আমি রান্না করছি, আমার কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিলাম।
সমস্ত কাজ সারা হলো, রান্না খাওয়া ঘরবাড়ি পরিষ্কার, তো সব সেরে এই যে সবাই কভারগুলো কেচে দিয়েছিলাম, এগুলো ঠিকঠাক করে পরিয়ে সব কাজ একদম কমপ্লিট করে কাজ সারতে সারতে হলো 4টে। তো এবার আমি একটু রেস্ট নেব।